হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my channel Shaishira's Beauties and Bakery. তো চলো আজকে তোমাদের সাথে আমি আবার নতুন একটা রেসিপি শেয়ার করি। বেসিক্যালি এখন তো গরমকাল পড়ে গেছে, আর এই গরমকালে দই খেতে কার না ভালো লাগে, স্পেশালি টক দই। এই গরমে আর কিছু খাবার না পেলেও মনে হয় যেন একটু টক দই দিয়ে ভাত মেখে খাই বা টক দই দিয়ে একটু লস্যি করে খাই। তাই জন্য ভাবলাম আজকে একদম সিম্পল উপায়ে কীভাবে টক দই তোমরা বাড়িতে পেতে নিতে পারো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি প্রথমেই পাঁচশো দুধ নিয়ে নিয়েছিলাম। আমি পাঁচশো দুধের বানাচ্ছি, তোমরা চাইলে এর থেকে বেশিও বানাতে পারো, এর থেকে কমও বানাতে পারো। তো এখানে আমি নর্মাল প্যাকেটের দুধই ইউজ করেছি, তোমরা তো দেখলে। এরপর একটু ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো রকমের কোনো সর না পড়ে, কারণ সর পড়ে গেলে মুখে সরটা পড়বে দইয়ের, তখন খুব একটা ভালো লাগবে না। এই দেখো দুধে বলক আসা অলরেডি শুরু করে দিয়েছে, জাস্ট একটা বলক হলেই আমি নামিয়ে নেবো এটা। আর আজকে আমি তোমাদের সাথে টক দই এবং মিষ্টি দই দুটোরই ভিডিও শেয়ার করছি। এই যে বলক এসে গেছে, তো আমি হালকা হালকা ওপর থেকে একটু নাড়িয়ে নিলাম যাতে ওই সরটা না পড়ে। আর এরপরে দেখো আমি এখানে মিষ্টি দইয়ের জন্য অলরেডি চিনি ক্যারামেল করতে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, তোমরা স্বাদ অনুযায়ী নেবে। বেশি মিষ্টি খেলে বেশি চিনি নেবে, কম মিষ্টি খেলে কম চিনি নেবে। আমি মিডিয়াম চিনি নিয়েছি, আমাদের বাড়িতে সবাই মিষ্টিটা একটু বেশি খায়। তো যাই হোক, এরপরে এটাকে আমি ভালোভাবে ক্যারামেল করে নেব, মানে বেসিক্যালি চিনিটা একটু পুড়িয়ে নেব যাতে গলেও যায়, তাতে কালারটা আসবে। এই যে দেখো চিনিটা অলরেডি গলতে শুরু করে দিয়েছে। আর সবসময় কনস্ট্যান্ট এরকম নাড়িয়ে যাবে, ছেড়ে দেবে না, তাহলে কি হবে চিনিটা খুব বাজেভাবে কড়ার সাথে আটকে যাবে। আর এই যে দেখো পুরো চিনিটা একদম গলে গেছে। আর এরপরে আমি ওপর থেকে দুধটাও অ্যাড করে নেব, যতটা দুধ আর কি আমি ব্যবহার করব মিষ্টি দইয়ের জন্য। আজকে আমি খুব একটা বেশি পরিমাণে মিষ্টি দইটা বানাচ্ছি না, কারণ টক দইটাই এই গরমে খেতে সব থেকে বেশি ভালো লাগে, তাই টক দইটাই বেশি বানাচ্ছি। অল্প একটুখানি মনে হলো অনেক দিন বাড়িতে মিষ্টি দই পাতা হয়নি, তো তাই মনে হলো যে একটু মিষ্টি দইও পেতে নিই। যদিও অনেকেরই কমপ্লেন থেকে দেখেছি যে মিষ্টি দই খুব একটা ভালোভাবে হতে চায় না, কিন্তু তোমরা যদি এই উপায় করো তো গ্যারেন্টি মিষ্টি দই বাড়িতে ভালোভাবেই হবে। তো এই যে দেখতেই পাচ্ছ প্রথমে আমি ক্যারামেলটাকে ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে মেশাবে, দেখবে পুরোটাই মিশে যাবে। যদিও আমার একটুখানি পোর্শন কেন জানি না মিশছিল না, কোনো কারণে হয়তো ওই চিনিটা একদমই মানে চিপকে গেছিলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, যতটা মিশবে ততটা ততটাই করবে। জাস্ট একটু কালার আনা নিয়ে কথা আর মিষ্টতা আসা নিয়ে কথা, এর বেশি কিছু না। তো এই দেখো ভালোভাবে এখন মিশিয়ে নিয়েছি। আর তোমরা যখন দইটা আর কি মানে দইয়ের সাঁচটা আর কি ব্যবহার করবে তখন অবশ্যই জল ধরা মানে জল ঝরা দই আর কি ব্যবহার করবে। একটা তোমার ছাঁকনির মধ্যে যতটা পরিমাণে দই নেবে ততটা পরিমাণে দই নিয়ে কিছুক্ষণ মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য ওটাকে আর কি জলটা ছাঁকতে দিয়ে দেবে, যাতে দইয়ের ভেতরে যে নিজস্ব জলটা আছে সেটা পুরোপুরি বেরিয়ে যায়। তার ফলে কী হবে, দইয়ে কোনো এক্সট্রা জল থাকবে না। যেটুকু জল কাটার পরে আসে সেটুকু তো আসবেই, কিন্তু কোনো এক্সেসিভ জল যাতে না থাকে। তো এই দেখো আমার হয়ে গেছে। এরপরে যেটা বলেছিলাম আর কি আমি যে জল ঝরানো দইটা আমি টক দইটার মধ্যে ফার্স্টে মিশিয়ে নিচ্ছি, ভালো করে দুধের সাথে আমি দইটাকে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে বাটিটাতে পাতবো সেই বাটিটাতেও আমি অল্প পরিমাণে দই মাখিয়ে নিয়েছিলাম বাটির গায়ে আর কি। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, এটা করতেই হবে এর কোনো মানে নেই। আমি জাস্ট করেছিলাম, এই যে দেখেছো বলেছিলাম যে আমি হালকা হালকা লাগিয়ে নিয়েছিলাম। আর এরপরে আমি দইটা দিয়ে দিলাম, মানে দুধটা আর কি ঢেলে দিলাম। আর এরপরে আমি এখানে আর মানে মিষ্টি দইয়ের জন্য যে সাজটা নিয়েছিলাম, মিষ্টি দইয়ের সাজটা একটু বেশি নিতে হবে, তবে কি মিষ্টি দইটা ভালোভাবে বসবে, নইলে বসবে কিন্তু কেমন একটা কাটা কাটা হয়ে যাবে, মানে ছাড়া ছাড়া হয়ে যাবে, অতটা চাপভাবে বসবে না। তো যাই হোক, এখানেও আমি ভালোভাবে দইটা মিশিয়ে নিচ্ছিলাম ওই মিষ্টি দইয়ের আর কি এটার মধ্যে। আর মিষ্টি দইটা দেখবে একটু ঘন মতন হবে, মানে টক দই একটু পাতলা করে ফোটালেও হয়, কিন্তু মিষ্টি দইটা একটু বেশিক্ষণ ফোটাতে হয়, তবেই গিয়ে ওই ব্যাপারটা আসে মিষ্টি দইয়ের ব্যাপারটা। তো এই যে আমার এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এই এই মানে মিষ্টি দইটাও আমি যে বাটিতে বসিয়েছিলাম সেই বাটির গায়ে আমি ভালোভাবে দই আর কি মাখিয়ে নিয়েছিলাম। এটা সত্যিও টোটালি অপশনাল, তোমাদের যেটা ভালো মনে হবে সেটাই করবে। আর এরপরে আমি দইটা ঢেলে দিলাম। আর দইটাকে আমি মোটামুটি এগারো ঘন্টার জন্য সেট হতে দিয়েছিলাম, আর তারপরে এক দু ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা ফ্রিজ থেকে বার করার পর দইটা ঠিক কতটা ভালোভাবে জমে যায়। এই দেখো তোমাদের সাথে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কীরকম দেখতে লাগছে দইটা, পুরো একদম আইসক্রিমের মানে আইসক্রিমের মতন দেখতে লাগছে, ভ্যানিলা আইসক্রিমের মতো। তো এইভাবে দই পাতবে নিশ্চিত যে খুব সুন্দরই দই হবে। আর এই দেখো তোমাদের সাথে আমি মিষ্টি দইটাও একটু শেয়ার করে দিচ্ছি। এমনকি দেখেছো মিষ্টি দইটা তো কোনো রকমের কোনো আর কি জল কাটেনি, উল্টে একদম দোকানের মতন টেক্সচার এসেছিলো। তো যাই হোক, মিষ্টি দইটা আমার খেতে খুবই ভালো লেগেছে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগলো। তো চলো, টাটা।